আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইরানের নৌবাহিনী। ইউক্রেনের আরও দুইশো তিরিশ সেনা নিহত। ইমরান খানের সঙ্গে সাক্ষাতে বাধা, পাকিস্তান জুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি। ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড পুতিনের কাছে হস্তান্তরের পরিকল্পনা ট্রাম্পের। সর্বশেষ জানাবো, রাফায় নয় ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত ইরানের নৌবাহিনী। ইরানের নৌবাহিনী যে কোনো ধরনের আগ্রাসন ও হুমকির জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল সাইয়েদ আব্দুর রহিম মুসাফি। ইরানের নৌবাহিনী দিবস উপলক্ষে এক বার্তায় তিনি এ মন্তব্য করেন। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Sayyed Mousavi ইরানের নৌবাহিনীর কৌশলগত সক্ষমতার কথা উল্লেখ করে বলেন, নিজস্ব সক্ষমতা ও জিহাদি মনোভাবের ওপর নির্ভর করে নৌবাহিনীর সম্ভাব্য যে কোনো হুমকির মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত। তিনি আরও বলেন, এই কৌশলগত বাহিনী নানা ঘটনায় নিজেদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। নৌবাহিনীর নিজস্ব সামর্থ্য, কার্যকর উদ্যোগ এবং জিহাদি চেতনার মাধ্যমে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে কঠোর, কার্যকর এবং অনুশোচনা সৃষ্টিকারী জবাব দিতে সক্ষম, এটা তারা প্রমাণ করেছে। জেনারেল মুসাফি আরও বলেন, পারস্য উপসাগর, ওমান সাগর এবং ইরানের আঞ্চলিক পানি সীমায় টেকসই নিরাপত্তা বজায় রাখতে যে সক্ষমতার বিকাশ ঘটেছে তা সেনাবাহিনীর নৌ ইউনিট এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর নৌ ইউনিটের মধ্যে সমন্বয়, সহযোগিতা ও গঠনমূলক পারস্পরিক সম্পর্কের ফসল। আল্লাহর রহমতে আজ এই কৌশলগত ও সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি যে কোনো হুমকির বিরুদ্ধে বুদ্ধিদীপ্ত প্রতিরোধের এক অনন্য মডেলে পরিণত হয়েছে। ইউক্রেনের আরও দুইশো তিরিশ সেনা নিহত। রাশিয়ার ব্যাটল গ্রুপ সাউথের সেনারা গত চব্বিশ ঘন্টায় দুইশো তিরিশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনাকে ধ্বংস করেছে বলে জানিয়েছেন গ্রুপটির মুখপাত্র তাদিম আস্তাফিয়েভ। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। রুশ মুখপাত্র বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনী চব্বিশ ঘন্টায় দুইশো তিরিশ জনেরও বেশি সৈন্য হারিয়েছে। এ সময় রুশ যৌথ বাহিনীর ইউনিট এবং আক্রমণকারী ড্রোন ইউনিটগুলো ইউক্রেনের পাঁচটি সজোয়া যুদ্ধযান, উনিশটি অটোমোবাইল, চারটি ফিল্ড আর্টিলারি গান, একটি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং চারটি গোলাবারুদ ও জ্বালানির গুদামও ধ্বংস করেছে। এদিকে সেভেরস্কো দিকের ড্রোন ইউনিটগুলো ইউক্রেনের দুটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল এবং ছয়টি যোগাযোগ অ্যান্টেনা লক্ষ্যবস্তুতে আঘাত হানে বলেও উল্লেখ করেন ভাদিম আস্তাফিয়েভ। তিনি আরও জানান, ক্রামাতোরস্কো দিকে ড্রোন ইউনিটগুলো ইউক্রেনীয় বাহিনীর একটি স্থলভিত্তিক রোবোটিক কমপ্লেক্স ধ্বংস করে, একটি আর এইটিন অক্টোকপ্টার ভূপাতিত করে, একটি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটি স্টারলিংক টার্মিনাল, তিনটি এফপিভি ড্রোন অ্যান্টেনা ও তিনটি যোগাযোগ অ্যান্টেনার আঘাত হানে।
এছাড়া কনস্তান্তিনোভকার দক্ষিণাঞ্চলের ড্রোন ইউনিটগুলো শত্রুপক্ষের তিনটি স্থল রোবোটিক সিস্টেম, একটি অস্থায়ী ঘাঁটি এবং ইউক্রেনীয় বাহিনীর ছয়টি ডাগ আউট ধ্বংস করেছে বলেও জানান আস্তাফিয়েভ। এদিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাশিয়া সবসময় শান্তির পক্ষে থাকলেও সম্ভাব্য সংঘাতের জন্য দেশটি সর্বদা প্রস্তুত রয়েছে বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের প্রেস সেক্রেটারি দামিত্রি পেসকভ। শুক্রবার রাশিয়ার রাষ্ট্রীয় টিভি চ্যানেল ওয়ানকে দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। পেসকভের এই বক্তব্য আসে বেলজিয়ামে রাশিয়ার রাষ্ট্রদূত ডেনিস গঞ্চারের এক মন্তব্যের পর। গঞ্চার সতর্ক করে বলেছেন, ন্যাটো ইউরোপীয় ইউনিয়ন আশ্চর্যজনকভাবে রাশিয়ার সঙ্গে বড় ধরনের সংঘাতের প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ বা শান্তি কোনটি প্রত্যাশা করা উচিত এমন প্রশ্নে পেসকভ বলেন, অবশ্যই আমাদের শান্তি কামনা করা উচিত, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। সর্বোচ্চ ভালো ফলাফলের আশা করতে হবে, তবে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য প্রস্তুতি রাখা জরুরি। ক্রেমলিন বরাবরই বলে আসছে যে আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক সমাধানই তাদের প্রথম পছন্দ। তবে পশ্চিমা জোটগুলোর সামরিক প্রস্তুতি পরিস্থিতিকে জটিল করে তুলেছে বলে রাশিয়ার অভিযোগ। ইমরান খানের সঙ্গে সাক্ষাতে বাধা, পাকিস্তান জুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে তার পরিবার ও দলের নেতাদের সাক্ষাতের অনুমতি না দিলে দেশজুড়ে বিক্ষোভের হুঁশিয়ারি উচ্চারণ করেছে পাকিস্তানের বিরোধী জোট। তারা বলেছে, সরকার ভুল পথে চলা বন্ধ না করলে সারা দেশে বৃহত্তর বিক্ষোভ শুরু হবে। সংবাদ মাধ্যম দ্য ডন বলছে, শুক্রবার পার্লামেন্ট ভবনের বাইরে অন্য বিরোধী নেতাদের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির সভাপতি মাহমুদ আচাইকাজ। তিনি বলেন, আমরা সিন্ধি, বেলুচ, পশতুন, পাঞ্জাবিদের রাস্তায় নামা ঠেকিয়ে রেখেছি, তা না হলে তারা সরকার বিরোধী আন্দোলনে নেমে পরিস্থিতি জটিল করে তুলত। তিনি অভিযোগ করেন, সরকার সংসদকে রাবার স্ট্যাম্পে পরিণত করেছে এবং জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিক বাইরের নির্দেশে কাজ করছেন। তার দাবি, উপজাতীয় এলাকায় মানুষ নিহত হলেও গুরুতর এই বিষয়ে কথা বলতে বিরোধীদের সুযোগ দিচ্ছেন না স্পিকার। ইমরান খানকে জেলে বন্দি রাখা এবং তাকে তার বোনদের ও দলের নেতাদের সঙ্গে দেখা করতে না দেয়া নিয়েও প্রশ্ন তোলেন আচাই কাজ। ইমরান খানকে জেলে বন্দি রাখা এবং তাকে তার বোনদের ও দলের নেতাদের সঙ্গে দেখা করতে না দেয়া নিয়েও প্রশ্ন তোলেন আচাকজাই। তিনি বলেন, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আদিয়ালা জেলের বাইরে বসে আছেন, কিন্তু ইমরান খানের সঙ্গে দেখা করার আবেদনে কেউ গুরুত্ব দিচ্ছে না। এ সময় পাকিস্তান তেহরাকি ইনসাফ পার্টির নেতা আসাদ কাইসার বলেন, সাম্প্রতিক উপনির্বাচনে গণতন্ত্রকে সমাধিস্থ করা হয়েছে। তিনি অভিযোগ করেন, হরিপুরের উপনির্বাচনে ফলাফল পরিবর্তন করা হয়েছে। সেখানে সাবেক বিরোধী দলীয় নেতা ওমর আয়ুবের স্ত্রী প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। কায়সারের দাবি, ফর্ম সাতচল্লিশে যে ফল ছিল তা পরিবর্তন করা হয়েছে। অন্যদিকে ব্যারিস্টার গওহর বলেন, বিরোধী দল হিসেবে তারা পার্লামেন্ট ও গণতান্ত্রিক কাঠামোর অংশ হয়ে থাকতে চান, কিন্তু উপনির্বাচনে কারচুপির অভিযোগ তাদের জন্য পরিস্থিতি কঠিন করে তুলেছে। তিনি আরও বলেন, আমি যতটা ইমরান খানকে চিনি, তিনি আর এই পার্লামেন্টের অংশ হয়ে থাকতে আমাদের অনুমতি দেবেন না।
ইউক্রেনের দখলকৃত ভূখণ্ড পুতিনের কাছে হস্তান্তরের পরিকল্পনা ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধের চুক্তির জন্য রাশিয়ার নিয়ন্ত্রণাধীন ক্রিমিয়া ও কিয়েভের অন্যান্য দখলকৃত অঞ্চলের উপর রাশিয়ার আধিপত্যকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। শুক্রবার আঠাশে নভেম্বর এক প্রতিবেদনে the Telegraph বলছে, ডোনাল্ড ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনারকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে সরাসরি প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য মস্কোতে পাঠিয়েছেন। ইউক্রেনের ইউরোপীয় মিত্রদের উদ্বেগ সত্ত্বেও এই ভূখণ্ড স্বীকৃতি প্রদানের পরিকল্পনা এগিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র ইউরোপের ইউরোপের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে না। তারা বলে ইউরোপীয়রা যা খুশি তা করতে পারে। এর আগে বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট বলেছেন, ক্রিমিয়া, দোনেৎস্ক ও লুহানস্ক অঞ্চলকে রাশিয়ার অংশ হিসেবে ওয়াশিংটনের আইনি স্বীকৃতি যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার আলোচনার একটি মূল বিষয় হবে। শুক্রবার ক্রেমলিন জানিয়েছে, জেনেভায় গত সপ্তাহান্তে ইউক্রেন ও মার্কিন কর্মকর্তাদের জরুরি আলোচনার পর যুদ্ধ শেষ করার জন্য একটি সংশোধিত কৌশল তাদের কাছে পৌঁছেছে। প্রাথমিকভাবে তৈরি আটাশ দফার শান্তি পরিকল্পনায় আমেরিকার পক্ষ থেকে ক্রিমিয়া এবং দুইটি পূর্ব দনবাস অঞ্চলের প্রকৃত স্বীকৃতি দেওয়ার প্রস্তাব ছিল। এতে আরও প্রস্তাব ছিল, কোনো যুদ্ধবিরতি চুক্তি হলে ইউক্রেনের রাশিয়ার নিয়ন্ত্রণাধীন খেরসন ও জাপোরিজিয়া অঞ্চলের সীমান্ত রেখার পেছনের জমিরও স্বীকৃতি দেওয়া হবে। রাফায় নয় ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ গাজার রাফা শহরে একটি সুড়ঙ্গের ভেতরে নয় ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শুক্রবার এক বিবৃতিতে দাবি করেছে ইসরায়েলি সেনারা। খবর মিডল ইস্ট মনিটরের। ইসরায়েলি সেনারা আরও অভিযোগ করেছে, এখন পর্যন্ত পূর্ব রাফার ভূগর্ভস্থ সন্ত্রাস কাঠামো থেকে পালাতে চাওয়া তিরিশ জনেরও বেশি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। তবে ইসরায়েলের এ দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রায় দুইশো জন হামাস যোদ্ধা রাফার একটি সুড়ঙ্গে আটকা পড়েছে। তবে তাদের নিরাপদে বেরিয়ে আসার পথ দেওয়ার জন্য হামাস ও মধ্যস্থকারীদের অনুরোধে এখনও সাড়া দেয়নি তেল আবিব। রাফা গাজা উপত্যকার এমন অঞ্চলে অবস্থিত তা এখনও ইসরায়েলি সেনাদের দখলে আছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় গত অক্টোবরে হামাস ও ইসরায়েল একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছায়। চুক্তির প্রথম ধাপের মধ্যে রয়েছে ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে জিম্মিদের মুক্তি। এছাড়া গাজা পুনর্গঠন ও হামাস ছাড়া নতুন প্রশাসনিক ব্যবস্থাপনা গঠনের পরিকল্পনা অন্তর্ভুক্ত আছে এতে।